নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যখন এই ভিডিও করছি তার কিছু সময় আগেও বাংলাদেশে Dhanmondi 32 নম্বর যে মুজিবুর রহমানের যেটা বাড়ি, সেই বাড়ি একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে। রাত্রিবেলায় বৃহস্পতিবার দিন সকালবেলায় যখন বুলডোজার চলেছে, বুধবার রাত্রেই সেখানে অগ্নিসংযোগ হয়েছে এবং বাড়ি পুরোপুরি গুড়িয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র মুজিবুর রহমানের বাড়ি নয়, সেখানে যেটা শেখ হাসিনা থাকতেন সুধা সদন, সেই বাড়িতে পর্যন্ত অগ্নিসংযোগ করা হয়েছে। এটা যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে এসেছিলেন সেই সময়ও কিন্তু বাড়িতে ভাঙচুর করা হয়। তারপর আবার এবার পুরোপুরি বাড়ি ধূলিসাৎ করে দেওয়া হলো। কিন্তু যেটা মূল প্রশ্ন, এর পরেও কিন্তু পুলিশ, প্রশাসন, সেনা তারা কোথায়? তারা কালকে রাত 11টার সময় যা শুনলাম Dhanmondi তে গেছিল, কিন্তু কোনো রকম স্টেপ নেওয়া তো দূরের কথা। বোঝাই যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস চাইছেন বা চাইছিলেন যে এই যে স্মৃতি বিজড়িত সমস্ত জিনিস সে যেটা আছে মুজিবুর রহমানের সব শেষ করে দিতে। বাংলাদেশ নৈরাজ্যের শেষ ঠিকানা বলা যেতে পারে। আজকে আমরা এ বিষয়ে কথা বলবো রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক। রাজাদা স্বাগত।
নমস্কার।
রাজাদা, কালকে থেকে আজকে দীর্ঘদিন পর একটা ইতিহাস, এভাবে কি ইতিহাস ধ্বংস করা যায় রাজাদা?
হ্যাঁ, দেখুন, যেটা বাংলাদেশে যে অবস্থা হয়ে আছে, দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম আমাদের মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বলেছিলেন, এবং দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম বলতে আমরা যেটা বুঝলাম পরবর্তীকালে সরকারের কাজকর্মে বা সরকারের সঙ্গে যারা সহায়তা করছেন তাদের কাজকর্মের মধ্যে, সেটা হচ্ছে একটা মৌলবাদী শাসনের প্রতিষ্ঠা করা এবং যে গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বাংলাদেশের সংবিধান তা স্বীকৃতি দিয়েছে তাকে অস্বীকার, এবং এই সংবিধানের যিনি সৃষ্টিকর্তা এবং বাংলাদেশের স্বাধীনতার যিনি সৃষ্টিকর্তা তাকে অস্বীকার করা, এবং কেননা তিনি একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সিস্টেমের কথা বলেছিলেন। যে আন্দোলনটা তিনি করেছিলেন সেটা গণতান্ত্রিকভাবে একটা বা মিলিটারি শাসনকে থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়া, সেটা সফল হয়েছিল। কিন্তু যারা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম তারা মনে করছে মৌলবাদের সঙ্গে আচ্ছন্ন হওয়াটাই বোধহয় আসল স্বাধীনতা। তারা সেদিকেই এগোতে চেয়েছে এবং তারা বঙ্গবন্ধুর যাবতীয় স্মৃতি মোছার চেষ্টা করেছে। আমি ভাবতেও পারিনি যে বঙ্গবন্ধুর যে নামে যে মিউজিয়ামটা আছে সেটাও ভেঙে ফেলবে। সেখানে শুধু বঙ্গবন্ধুর ব্যবহার করা জিনিস নয়, যারা গেছে তারা জানে। আমি অন্য শাসনেও, মানে আওয়ামী লীগ শাসনের ছাড়াও যারা অন্যরা শাসন করেছিল, আমি এরশাদের শাসনের সময় গেছি বা অন্য শাসনের সময়, কিন্তু মিউজিয়াম খোলা থাকতো, এখানে দেখার সুযোগ ছিল স্বাধীনতা সংগ্রামের অনেক কিছু জিনিস। কিন্তু এবার সব দেখা যাচ্ছে যে ভেঙে চুরে গোলমাল করে দিল। জানি না তারা কি করবে, সেটাকে একটা পাবলিক ইউরিনাল করবে না খেলার মাঠ করবে জানি না, কিন্তু এটাতেই তাদের মানে গর্ব যে তারা একটা মানে বাংলাদেশ যেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার যাবতীয় সিম্বল মুছে ফেলবে। এটা কতটা সফল হবে সেটা আগামী দিনই বলবে, কেননা এখনো পর্যন্ত কোনো মানুষের মানে প্রতিবাদ দেখা যায়নি, মানুষ সবাই ভয়।
না রাজাদা, এটাই আমি আসছি। সেটা হচ্ছে একদিকে যখন এই মুজিবুরের বাড়ি ভাঙা চলছে, শেখ হাসিনার বাড়ি ভাঙা চলছে, অন্যদিকে যে এই যে যারা ছাত্র হিসাবে নিজেদের পরিচয় দেয় এবং বৈষম্য বিরোধী ছাত্র, তারপরে জামাতি ইসলামের ছাত্র গ্রুপ, তারপরে বিএনপির ছাত্র সংগঠন, তারা সবাই মিলেই তো এটা করেছে, বুলডোজার দিয়ে ভাঙা। তারা হুমকি দেওয়ার ফলে আজ একমাত্র বিবিসি বাংলা ছাড়া ঢাকায় কোনো সংবাদ মাধ্যম শেখ হাসিনা যে কালকে ভাষণ দিয়েছেন সেটা প্রচারিত হয়নি বা প্রকাশিত হয়নি রাজাদা। কারণ তা বলেছে যেখানে প্রকাশিত হবে তারা সেখানে গিয়ে পর্যন্ত ভাঙচুর করবেন, ফলে কেউ করেনি। আওয়ামী লীগের পাতা থেকে কালকে শেখ হাসিনার যে ভাষণ প্রচারিত হয়েছে, যে বক্তব্য প্রচারিত হয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ, মানে জিনিসের যারা শাসন করছেন তারা তো পরিষ্কার মনে করছে আওয়ামী লীগের কোনো নিদর্শন থাকবে না, সেটা থাকলে বিপদ আছে। কারণ আওয়ামী লীগ নিজেও আর একটা মাদকতা, মাদকতা ইন the sense যে মানুষ এখনো মনে করে আওয়ামী মানে স্বাধীনতা, এবং সেই স্বাধীনতাই বুঝি আওয়ামী লীগ থেকে পাওয়া যায়। সেই সরকারের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো মানুষ জানে যে কোন সরকারেরই থাকে, কিন্তু তবুও এই সরকারটা দেশটাকে তৃতীয় বিশ্বের দেশ থেকে, যেটাকে আমরা বলি লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে লেস ডেভেলপ কান্ট্রি তারা নিয়ে গেছে। একটা উত্তরণ, অর্থনৈতিক উত্তরণ, বিশ্ব ব্যাংকের বা ইউনাইটেড নেশনসের চিন্তা ভাবনা অনুযায়ী তারা অনেকটা দূরে নিয়ে যেতে পেরেছে। সামাজিক মানে ইকোনমিক প্যারামিটারে বাংলাদেশ অনেক দেশের থেকে এগিয়ে। তো বাংলাদেশের এই যে নিঃশব্দ বিপ্লবগুলো ঘটছিল, এগুলো মৌলবাদীদের পছন্দ হয়নি, এবং তারা তাই মনে করছে যে শেখ হাসিনার যে বক্তৃতা তিনি যেটা দিচ্ছেন তার কর্মীদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, সেটা যাতে বন্ধ করা যায় সেটাই তারা চেষ্টা করেছে। কারণ সব সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছিল, কি বলছিলেন আমরা সঙ্গে সঙ্গে জেনে যাচ্ছিলাম। কালকের যেটা ঘটেছে সেটা ভারতীয় নানান মিডিয়ায় আমরা দেখেছি, বা এই দেশে যেহেতু সেগুলো বন্ধ নেই, বিদেশি মিডিয়া, আওয়ামী লীগের যে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক আছে তার মাধ্যমে আমরা শুনেছি। কিন্তু শেখ হাসিনা এখনো যেহেতু গৃহবন্দী অবস্থায় আছেন বা কোনো একটা জায়গায় আছেন, সেখান থেকে তার মবিলিটি কম, তিনি আন্তর্জাতিক মহলে বাংলাদেশে কি হচ্ছে সে ধরনের কথাবার্তা, সে ধরনের পরিচয়টা বিদেশের কাছে রাখতে পারছেন না। বা যে নতুন আমেরিকান প্রশাসন হলো তাদের কাছে যে যা বলা এই হতে চলেছে, অনেকেই মনে হচ্ছে এই ব্যাপারটা সম্বন্ধে ওয়াকিবহাল নয়। এবং যেখানে উনি, যে দেশে উনি আছেন অর্থাৎ ভারতবর্ষে, তারাও কিছুটা কিন্তু মানে নীরবই থাকছে, তারাও মনে করছে না যে তাদের কোনো দায়বদ্ধতা আছে। সত্যিকারে তো দায়বদ্ধতা খুব একটা কিছু থাকে না বা কিছু করার স্কোপটা কম। কিন্তু শেখ হাসিনা যদি তার নেটওয়ার্কিংটা করতে পারতেন তাহলে মানুষ জানতে পারতো সেভাবে হিউম্যান রাইটস এর ভায়োলেশন কিভাবে ঘটছে, সে দেশের সংস্কৃতি, রুচি, বোধ কিভাবে লুণ্ঠিত হচ্ছে, সেটা কিন্তু কেউ জানতে পারছে না। তারপরে আমরা যারা বাংলা ভাষায়,
না রাজারা, আপনার এই থেকে দেখে আপনার আগামী দিনে কি বা অ্যাপ্রিহেন্ড করছেন যে একদিকে ধরুন বাংলাদেশে বলছে নির্বাচন করা, সে নির্বাচন কবে হবে ঠিক নেই। হ্যাঁ, এখন যেহেতু শেখ হাসিনা ইস্যুতে দেখা যাচ্ছে অন্য ইস্যুতে বিরোধ থাকলেও বিএনপি, জামাত বা ইউনূসের মধ্যে, কিন্তু হাসিনা ইস্যুতে সবাই এক হয়ে যাচ্ছে, বাড়ি ভাঙা হোক বাই হোক। কিন্তু আগামী দিনে আপনার কি মনে হয় কোনো একটা জায়গায় যে সেনা শাসনের দিকে যেতে পারে, যেরকম ভাবে নৈরাজ্য যাচ্ছে, উল্টো দিকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বৃদ্ধি হচ্ছে, কিভাবে দেখছেন আগামী দিন?
দেখুন, আমার মাঝে মধ্যেই মনে হয়েছিল হয়তো সেনা শাসন হতে পারে, কিন্তু সেনারা যেভাবে কালকেরও নীরব ছিল বা আজকেরও নীরব আছে, বা শেখ হাসিনা চলে যাওয়ার সময়ও তখন যে বিরাট আন্দোলন ঘটেছিল, তারা ঠিক আছে মানুষ আন্দোলন করার অধিকার আছে, কিন্তু সরকারি বাসভবন, কোনো এক দেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনকে যারা যখন লুণ্ঠন করতে ঢোকে সেখানেও তারা খুব একটা বাধা দেয়। সুতরাং আর্মির যে এক্সিস্টিং আর্মির কোনো একটা তাদের দেশ রক্ষার, গণতন্ত্র রক্ষার বা তাদের নিজস্ব কোনো যে অ্যাম্বিশন আছে সেটা কখনো দেখা যায় না। হট করে আগামী দিনে হয়ে উঠবে সেরকম বোঝা যাচ্ছে না। তারা বোধহয় মনে করছে এটা তাদের দায়িত্ব নয়, এটা অন্য কারোর দায়িত্ব, এবং তারা যা বলবে সেটা তারাই সেটাই করবে। এখনো পর্যন্ত আর্মিকে আমরা সরকার যা বলছে তা সেটা করা ছাড়া আর কিছু করতে দেখিনি। এই জায়গায় দাঁড়িয়ে যে এই আর্মি, দেখুন, এটা গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক বাংলাদেশে এটা শিক্ষিত, ট্রেন্ড, এরা কেউ মানে পাকিস্তানের ট্রেন্ড নয়। তার ফলে এদের শিক্ষা দীক্ষা ব্যবহার অনেকটাই প্রফেশনাল, আধুনিক গণতন্ত্রের রুচিতে বাধা। তাই যেটা আমরা দেখেছিলাম এরশাদে বা জিয়ার সময় যে ধরনের মিলিটারি কু হয়েছিল, ওরা সবাই পাকিস্তানের ট্রেন্ড, এরা কেউ নয়। সুতরাং এদের কোনো সে অ্যাম্বিশন সেভাবে গড়ে ওঠেনি। তার ফলে ওরা নিজস্ব অ্যাম্বিশনও নেই, দেশকে রক্ষারও দায়িত্ব নেই। ওরা যা বলবে তাই একটা ডিউটি করে, প্রফেশনাল ডিউটি করে যাচ্ছে, এইটুকুনি মাত্র। সুতরাং আর্মির অভ্যুত্থান ঘটবে বলে আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। তবে হ্যাঁ, যে বিএনপি তার সংগঠন রয়েছে বাংলাদেশে, কিন্তু তার তো নেতা নেই।
প্রধান, তিনি অসুস্থ, ভীষণভাবে অসুস্থ, বয়সের ভারে একেবারে নুব্জ হয়ে আছেন। এবং ছেলে তারেক, সেও বাংলাদেশের আসার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, ইংল্যান্ডে পড়ে আছেন।
না, সেটা কোনো সব মামলা তার প্রত্যাহার হয়নি,
তো হুম হুম তারপরে এখনো উনি হট করে আসতে সেটা আসছে, হ্যাঁ সেটাই বলছি, কিন্তু আসতে পারছেন না, না এই জায়গায় নেতৃত্বহীন অবস্থা, গুটি কয়েক লোকাল নেতৃত্বের উপর ভরসা করে বিএনপি পার্টিটাও তো বেগম জিয়া বা জিয়াউর রহমানের এর উপর ভিত্তি করে, তাদের ফ্যামিলি গত পরিচয়ের ভিত্তি করে লোকাল কিছু নেতা তৈরি হয়েছে সত্যি কথা, কিন্তু একটা বিশেষ পরিবারকে ভিত্তি করে, আওয়ামী লীগও Mujibur Rahman এর পরিবারের ভিত্তি করে, এখন এরা এই পরিবারের বাইরে থেকে তো যারা খুব একটা সুযোগও কম এই মুহূর্তে।
ফলে সেটাও তার ছাড়ছে না। হ্যাঁ।
তার ফলে যে বিএনপি একা কিছু করতে পারবে বলে মনে হয় না, বা বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে কোনো জোটবন্ধন হবে সে সম্ভাবনাও কম। কেন আওয়ামী লীগ এখন অত্যন্ত কুনজরে আছে।
না, আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে যে আর কি এরা আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে আন্দোলনে নেমেছে, ফলে বিএনপি আর আওয়ামী লীগের একসঙ্গে যাওয়া সম্ভব নয় এই মুহূর্তে।
এই মুহূর্তে সম্ভবই নয়, সম্ভবই নয়।
না, কিন্তু
বিএনপি যদি ক্ষমতায় আসতে চায় তাহলে হয়তো তারা জামাতকে, পুরনো সাথী জামাতকে সঙ্গে নিয়ে আসতে চায়।
হ্যাঁ, কারণ এখন বিএনপি আর আওয়ামী লীগের কথা খুব একটা বলতে পারবে না, যে জায়গায় জনমতকে এরা উস্কে যাচ্ছে।
এখন না না পারবে না, নিয়ে গেছে, পারবে না। সুতরাং বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। বিএনপি, দেখুন ব্যাপারটা হচ্ছে যে যারা উপদেষ্টা আছেন তারা মনে করছেন তারা নিজেরাই ক্ষমতায় চালাবে, তাই তারা অপেক্ষা করছেন কবে তাদের দল তৈরি হয়, কবে তাদের দলের একটা পূর্ণাঙ্গ স্বীকৃতি মেলে, তারা সেই অপেক্ষায় আছেন। কারণ এই মুহূর্তে নির্বাচন হলে কিন্তু বিএনপির একটা বিরাট জয়ের সম্ভাবনা থেকে যাচ্ছে, সুতরাং সেটাকেও তারা করতে দিতে চাইছেন করতে দিতে চাইছে না,
হ্যাঁ, কিন্তু সেটা তো করবে না ছাত্রদের দল যত, একদমই তাই। কিন্তু ইন্টারেস্টিং রাজারা, যে বাংলাদেশ এখন ওই ৭১-এর পূর্বে পৌঁছে যেতে চাইছে, তো ৭১-এর আগে তারা তো পুরো ইতিহাসই, ৭১-এর ইতিহাসই তারা আর মানতে চাইছে না।
করতে দিতে চাইছে না। হুম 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 হুম।
অথচ বুধবার দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি কিন্তু দেখলাম শরীফ বলছেন যে ভারতের সঙ্গে তুমি সমস্ত ইস্যুতে তিনি কথা বলতে চান, এমনকি কাশ্মীর ইস্যুতেও। ফলে আর কি যাদের ভরসায় আজকে হৈ হৈ করে পাকিস্তান বাংলাদেশ নেমে পড়েছে, সেই পাক প্রধানমন্ত্রী কিন্তু ভারতের সঙ্গে পাকিস্তান নিয়ে, কাশ্মীর নিয়ে পর্যন্ত কথা বলতে চাইছে রাজারা।
হ্যাঁ দেখুন, মানে কথা বলতে চাইছি মানে যে এক্ষুনি ভারত পাকিস্তান সমস্যার সমাধান হবে তা তো নয়, সেই জায়গায় নেই। কোনোদিন পাকিস্তান ভারতবর্ষ এমন দুটো মেরু যে মিলবে না, হ্যাঁ এ কোনোদিনই মিলবে না।
না না, হ্যাঁ,
কিন্তু আইএসআই তারা কিন্তু চাইবে ভারতকে অস্থির করতে তুলতে, আইএসআই চাইবে বাংলাদেশের মৌলবাদীদের সঙ্গে সম্পর্ক রাখতে। এখন যিনি ক্ষমতায় আছেন সেই শরীফের ভাই, হ্যাঁ,
হুম,
তিনি কতটা তারা তাদের পরিবার অনেকটা ভারতের সঙ্গে সম্পর্ক রাখার পক্ষে ছিল, কিন্তু ব্যক্তিগত ইচ্ছে তার দলের ইচ্ছের উপর নির্ভর তো করে না।
হুম।
পাকিস্তান চালায় আইএসআই বা মিলিটারিরাই পাকিস্তান চালায়, এই মিলিটারিদের বিরাটই অংশ আইএসআই তে রয়েছে। সুতরাং তারা ভারতবর্ষকে অস্থির করে তুলতে চাইবেই, এটা তারা বুঝতে পারছে।
হুম।
পাকিস্তান দিয়ে অস্থিরতা যেটা এতকাল করেছিল কিছুটা সেখানে ব্যাঘাত পাচ্ছে বলেই তারা বাংলাদেশকে বেছে নিয়েছে। এবং বাংলাদেশকে তারা কিন্তু এই যে বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতা, তার পেছনে আইএসআই এর যথেষ্ট মদত আছে, তারা অস্ত্রশস্ত্র হ্যাঁ নিশ্চয়ই হয়েছে, এবং সেখান দিয়ে বাংলাদেশ দিয়ে মৌলবাদী কি করে ভারতে পাঠানো যায় এখন সেই চেষ্টাই হচ্ছে।
যথেষ্ট, হ্যাঁ।
এবং অরক্ষিত অঞ্চল বিরাট রয়েছে, খুব ইজি, এটা বাংলাদেশ আইএসআই বুঝে গেছে।
হুম।
সুতরাং যতই পাকিস্তান চাক, পাকিস্তানের নওয়াজ শরীফের ভাই চাক না কেন, সেখানে এই মুহূর্তে সেটা সম্ভব হবে না ভারতের সঙ্গে সুসম্পর্ক।
হুম।
সুতরাং কিন্তু পাকিস্তানে তো দেবার কিছু নেই, এ দেশটা না আছে একটা সুন্দর অর্থনীতি, না একটা মিলিটারি কাঠামো। হ্যাঁ, আণবিক অস্ত্র আছে, এটা সত্যি কথা, আণবিক অস্ত্র তাদের তারা তৈরি করে রেখেছে। এখন বাংলাদেশ তো আণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে না, এই সংক্রান্ত নানান চুক্তিতে আবদ্ধ হয়ে আছে। তবে জানি না, দেখুন রাশিয়া তার তো আণবিক অস্ত্র এতে রেখেছিল না, আপনার বেলারুসে রেখেছিল। আমেরিকা তার আণবিক অস্ত্র ন্যাটোর বাইরেও অনেক দেশের মধ্যে রেখেছে, বা ন্যাটোর মেম্বার যারা আণবিক শক্তিধর নয় তাদের কাছেও রেখেছে।
হুম।
সুতরাং বাংলাদেশ, পাকিস্তান হয়তো বাংলাদেশে আণবিক শক্তিধর অস্ত্র রাখতে পারে, এই একটা পরিকল্পনা থাকতে পারে। তাহলে হয়তো ভারত মনে করবে ও বাংলাদেশেও একটা আণবিক অস্ত্র আছে, আমরা তার বিরুদ্ধে কিছু করবো না। খুব দেরি হয়ে যাচ্ছে ভারত প্রশাসনের তরফ থেকে কোনো অ্যাকশন নেবার, দেরি হয়ে যায়। আমরা অনেকেই ভেবেছিলাম বোধহয় আমেরিকান ট্রাম্প আসছে, 20শে জানুয়ারি আসলে অনেক কিছু করতে পারে, অনেকটা নীরব ছিল।
হুম।
যেই দেখলো ট্রাম্প কিছু করছে না, ইউএসআইআইডির যে নিষেধাজ্ঞা সেটা সব দেশকে নিয়েই, এবং সেই নিষেধাজ্ঞা বাংলাদেশ স্পেসিফিক নয়। সুতরাং ট্রাম্পও বিশেষ কোনো আগ্রহী সেটা দেখা যাচ্ছে না, যতটা তার আগ্রহ ইলিগাল ইমিগ্রেশনকে নিয়ে, ভারত থেকেও ইলিগালি যারা গেছিল তাদেরকে ফেরত পাঠাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে তার এজেন্ডা সম্পূর্ণ আমেরিকা কেন্দ্রিক নিজস্ব এজেন্ডা, সে অন্য দেশের ব্যাপারে একেবারেই নাক গলাতে চায় না। অনেকে বলেছিল হ্যাঁ মৌলানা মোহাম্মদ ইউনূস পালিয়ে গেছেন, কোনোভাবেই পালাননি।
হুম।
তিনি ইকোনমিক ফোরামে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে উনি ডাভোসে গেছেন এবং সেখান বহাল তবিয়তে আছেন।
না না, মহান তবিয়াতেই আছেন এখন।
সুতরাং বাংলাদেশ সম্বন্ধে অনেক গুজব রটছে যেগুলো একেবারেই সত্যি নয়। সুতরাং এখন এই তো তাদের তো এখন তো মৌকা না, এখন এই সময় বাংলা আওয়ামী লীগের যা কিছু আছে সব ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এটাই তারা চাইছে। ভারতের যে অরক্ষিত অঞ্চলগুলো আছে, ভারতবর্ষের দু একটা লোকাল রাজনৈতিক শক্তিকে ব্যবহার করতে ভারত যদি
না, কিন্তু আমার শেষ প্রশ্ন রাজাদা, যদি এরকম কি ধরুন বলছে ৭১-এর আগে যাবে, তাহলে কি এরকম দাবিও তো কালকে উঠতে পারে, তাহলে ৪৭-এর আগে চলো অখণ্ড ভারতের সাথে মিশে যাই?
তাহলে কি সেই দাবি ওঠারও সম্ভাবনা নেই?
হ্যাঁ, সে তো না না, সে না না না, সে দাবি ওটা একেবারেই সেই ধরনের চিন্তার মানসিকতাই নেই তার। কেননা যেটা বাংলাদেশকে যারা এখন শক্তি দিচ্ছে পুরো মৌলবাদী শক্তিটাই সেখানে রয়েছে।
হুম।
সেখানে আইএসআই এর শক্তি সম্পূর্ণভাবে রয়েছে। ডিপ স্টেটের হয়তো পয়সা ঢুকেছিল এবং তারা ডিপ স্টেট এই মুহূর্তে তারা আমেরিকার যে প্রশাসন বদলেছে তারাও বুঝে উঠতে পারছে না যে কতটা কি করবে।
হ্যাঁ
সুতরাং তাদের কিছুদিন চুপচাপ তারা থাকবেই, কেন ডিপ স্টেটের যাবতীয় শক্তি আমেরিকা কেন্দ্রিক। সুতরাং তারা হট করে এখানে বেশি একটু নাড়াচাড়া করবে তা নয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে বুঝতেছেন, সুতরাং আপনি যেটা ভাবছেন 47-এর আগে অখণ্ড ভারতের চিন্তা ভাবনা, সেটা কেউ করছে বলে এখনো শুনিনি। ভারতের কিছু ভাবনা চিন্তা করার লোক আছে, কিন্তু তারা নীরব। এই সুতরাং যে এই মুহূর্তেই তারা হয়তো পাকিস্তান পন্থেই চলবে। পশ্চিম বাংলাদেশ হবার সম্ভাবনা আছে, সেটা পশ্চিম পাকিস্তান অথবা বাংলাদেশ বা বাংলাদেশ ধর্মীয় মানে ইসলামিক বাংলাদেশ, সেই দিকেই যাচ্ছে।
হ্যাঁ।
এবং হয়তো বেশ কিছু ইসলামিক দেশের তারা পয়সা পাবে এরকম তারা বুঝে নিয়েছে। সেই দিকেই মানে যাবার চেষ্টা তাদের রয়েছে। তাদের অখণ্ড ভারতে মিশে যাবার কোনো সম্ভাবনা নেই। এবং সেখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে তারাও বোধহয় বুঝতে পারছেন যে আর বোধহয় কোনো সে দেশে থাকার খুব একটা সুযোগ আর নেই। তারা আইদার ধর্মান্তরিতের পথে যাবেন অথবা চেষ্টা করবেন যদি কোনোভাবে ভারতে চলে আসার, সে সুযোগও প্রায় বোধহয় প্রায় বন্ধ হয়ে আছে। তাই হোক, তাদের এক বাঁচে থাকতে গেলে ধর্মান্তরকরণ ছাড়া আর কোনো পথ দেখছি না। বাংলাদেশ একটা আফগানিস্তানের, একেবারেই আফগানিস্তানের দ্বিতীয় সংস্করণ হয়ে যাচ্ছে বলেই আমার ধারণা।
রাজাদা, সময় নেই। সত্যি রাজাদা যেটা বললেন, আফগানিস্তানের দ্বিতীয় সংস্করণ হয়ে যাচ্ছে এবং সেটা ভারতের পক্ষে কিন্তু অনেক বেশি বিপদের সম্ভাবনা। কারণ ঘরের দুয়ারে এরকম একটা যদি আমাদের দেশ থাকে যেখানে জঙ্গিদের তৈরি করা হয়, জঙ্গিদের ট্রেনিং দেওয়া হয় এবং সেটা ভারতে ঢোকানো হয়, ভারতের কাঁটাতারের বেড়া দিতে গেলে বাধা দেওয়া হয়, এবং বুধবার দিন প্রায় 100টা আওয়ামী লীগের যারা নেতা আছেন, এমপি আছেন, কোথায় নয়, বরিশাল থেকে শুরু করে সব জায়গায় বাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আগামী দিন আওয়ামী লীগ যেটা বলছিল ফেব্রুয়ারি মাস জুড়ে তারা আন্দোলন করছেন, এরপরে আওয়ামী লীগের কজন কর্মী পথে নামবে সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। এবং এতক্ষণ ধরুন কালকে রাজাদা বুধবার থেকে আজ বৃহস্পতিবার এত সময় চলে গেল, মোহাম্মদ ইউনূস কিন্তু স্পিকটি নট, উনি দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ বলেছিলেন, এটাই ওনার স্বাধীনতার যুদ্ধ ছিল যে মুজিবের সময় সমস্ত ইতিহাসকে মুছে দেওয়া। কিন্তু ইতিহাস কি আর ইট কাঠ বালির মধ্যে আবদ্ধ থাকে? ইতিহাস তো মানুষের মনের মধ্যে মিশে থাকে। তাই যত চেষ্টাই করুক ইতিহাসকে এত সহজে মুছে ফেলা যায়? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। রাজাদা, অসংখ্য ধন্যবাদ অংশ নেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।